আমাকে বাসার ভিতর থেকে একটা পুলিশ অ্যারেস্ট করে, এক্স্যাক্টলি জাস্ট চিন্তা করেন, আমি যখন অ্যারেস্ট হবো তখন আমার মায়ের রিয়াকশনটা কি হবে ওইটাই আমি দেখতে চাই।
আফ্রিদি, আপনাকে বাসা থেকে পুলিশ যখন অ্যারেস্ট করে নিয়ে গেছে, আপনার মায়ের কি রিয়াকশন সেটা এখন পাবলিক আর দেখবে না।
মানুষ মাত্রই ভুল। আমি ইউটিউবিং করতেছি তিন বছর ধরে, তিন বছর ধরে অনেক প্রতিবাদী ভিডিও, অনেক ফানি ভিডিও, অনেক কিছু বানাইতেছি। সেই
স্বপন আহমেদ গরিবের মাসুদ রানা, স্বপন আহমেদ এডিটের মাইরে বাপ। স্বপন আহমেদ ভাইকে চিনে না এমন খুব কম সংখ্যক মানুষ আছে।
আজ থেকে অনেকদিন আগে সিলেট যখন বন্যা হয়েছে, বন্যা কবলিত মানুষদেরকে সহযোগিতা করার জন্য বাংলাদেশের অনেক কন্টেন্ট ক্রিয়েটর সেখানে গিয়েছেন। তো সেখানে যাওয়ার পরে স্বপন ভাইও সেখানে গিয়েছেন। তিনি গিয়ে একেবারে প্রত্যন্ত অঞ্চলে দিকে দেখেছেন, কেউ রাস্তা থেকে, কেউ একেবারে কাছে থেকে মোটামুটি কোনো রকম দিয়ে ছবি তুলে চলে যাচ্ছে। এটা নিয়ে স্বপন আহমেদ ভাই বলেছেন যে এখানে অনেকে এসেছেন সব করার জন্য, সব ছাড়া যদি না হতো তাহলে প্রত্যন্ত অঞ্চলে যারা আছে তারা কেন খাবার পাচ্ছে না? অনেকে এক সপ্তাহ ধরে না খেয়ে আছে, সিরা মুড়ি খেয়ে আছে, তাদের কাছে কেন খাবার যাচ্ছে না? এটা নিয়ে যখন কথা বলছে, আপনারা আপনাদের প্রশাসনকে নিজেদের ঘরের লোকের মতো ব্যবহার করে আপনারা কি করেছেন? স্বপন আহমেদ ভাইয়ের এত বড় ইউটিউব চ্যানেল এক বছরের মতো ডিবি কার্যালয়ের কাছে ছিল, তারপরে তার ফেসটা ছিল, তার যে কেরিয়ারটা, পুরো কেরিয়ার চেয়েছিলেন আপনারা ধ্বংস করে দিতে। আমরা আরেকটা দেখেছি, পদ্ম হিরণকে আপনারা করেছেন একত্রিশ দিনের মতো তারা ডিবি কার্যালয়ে রেখেছেন। তো আমরা একটা কথাই বলতে চাই, আল্লাহ ছাড় দেন, একেবারে ছেড়ে দেন না। কারণ স্বপন আহমেদকে আমি খুব কাছ থেকে চিনি, আমি খুব কাছ থেকে চিনি। এই মানুষটা অত্যন্ত ভালো একটা মানুষ। স্বপন আহমেদ ভাইয়ের সাথে আমার অনেকবার তার সাথে একসাথে থাকার সুযোগ হয়েছে। আমার দেখা উনি ওয়ান অফ the best একটা পার্সন, যে আমি যতজন মানুষ দেখেছি, স্বপন আহমেদ ভাই এত জনপ্রিয় একজন মানুষ, এত ভালো একজন মানুষ যে তার সাথে কারোর সাথে তুলনা হয় না। কেন তুলনা হয় না জানেন? আমি তাকে কাছ থেকে চিনি। কে কতটুকু কীভাবে চিনেন, হয়তো তিনি ফানি টাইপের কন্টেন্ট করেন, তিনি কোনো মানুষ বিপদে পড়লে এবং প্রতিবাদী ভিডিওগুলো তিনি একটু বেশি করেন। স্বপন আহমেদ ভাই এমন একজন মানুষ, কোথাও যদি কোনো ধরনের কোনো সমস্যা দেখেন সেটা নিয়ে তিনি প্রতিবাদ করেন। আর অথচ এই প্রতিবাদ করতে গিয়ে তাকে জেলখানায় যেতে হয়েছে, অনেক ধরনের অনেক সমস্যার শিকার হয়েছে। এমনও স্বপন আহমেদ ভাই বলেছেন তার প্রায় দুই কোটি টাকার উপরে নষ্ট করেছে এই তৌহিদুদ্দিন আফ্রিদি। তাদের কারণে স্বপন আহমেদ ভাইয়ের কেরিয়ারটা প্রায় শেষের দিকে। এবং আমি যখন স্বপন আহমেদ ভাইকে নিয়ে এই কথাটা বললাম, আমি একটা ভিডিও করেছি, বিভিন্ন জায়গা থেকে আমাকে অনেকে থ্রেট দিচ্ছেন। তৌহিদুদ্দিন আফ্রিদিকে নিয়ে কেউ যদি তার গঠনমূলক কোনো সমালোচনা করতো, সেটা নিয়ে তারা তাদের একটা বাহিনী ছিল, তারা মানুষকে প্রেশার ক্রিয়েট করতো। যদিও এখানে অনেকগুলা কল রেকর্ড ছিল, আমি আর চাচ্ছি না সেগুলা প্রকাশ করার জন্য। যদি দেখি যে এর চেয়ে বেশি কিছু করেন, তো আমার কাছে যে সমস্ত ডকুমেন্টস আছে সেগুলো আমি কিন্তু একেবারে সোশ্যাল মিডিয়াতে পাবলিক করে দিব।
তো স্বপন আহমেদ ভাইয়ের প্রতি অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সে নিজেকে এমন একটা সিচুয়েশনে নিজেকে কন্ট্রোল রেখে আল্লাহর কাছে বিচার দিয়েছেন। আল্লাহ টুডে অ্যান্ড টুমোরো, আল্লাহ ছাড় দেন, একেবারে ছেড়ে দেন না। আল্লাহ আল্লাহর জায়গা থেকে যে যেমন কর্ম করেন সেই কর্মের ফলটা দুই দিন আগে পরে তাকে বুঝিয়ে দেন। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত করুক এবং এই ভিডিওটি একটু বেশি বেশি সবাই শেয়ার করবেন, যাতে করে যারা এই সমস্ত আপত্তিকর অন্যায় নিপীড়নের সাথে যুক্ত আছেন তারা যেন এই ভিডিওটা দেখার পরে একটু সচেতন হয়। বিগত দিনে যারা ক্ষমতা প্রয়োগ করে মানুষের উপর প্রেশার ক্রিয়েট করে মানুষের উপর অন্যায় নিপীড়ন চালিয়েছেন, দেখেন অ্যাজ একজন কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আপনি ব্লগ করতেন, ভালো ভিডিও করতেন, যা করতেন না কেন what ever, কিন্তু আপনি যখন দেখতেন আপনার উপরে কেউ উঠে যায়, আপনার সাথে ভালো কিছু করে, আপনার সাথে কেউ জনপ্রিয় হয়, তখন আপনার কাছে এটা হিংসে হতো। তাকে কিভাবে দমিয়ে দিবেন, তার কিভাবে জনপ্রিয়তা নষ্ট করবেন, সেটা আপনারা এই তৌহিদ আফ্রিদিরা আপনাদের বাহিনী দিয়ে সেটা করতেন। কিন্তু আজ অত্যন্ত খারাপ লাগা থেকে এই কথাটা বলতেছি যে আপনারা যে সমস্ত কাজগুলা করেছেন না, এটা মানুষের সাথে ঠিক করেন নাই। যার যার জায়গা থেকে যার যার কোয়ালিটি দিয়ে, যার যার যোগ্যতা দিয়ে, স্বপন আহমেদ ভাই এমন একটা মানুষ তার নিজের যোগ্যতা দিয়ে আজকের এই পজিশনে এসেছে। আর অথচ তাকে আপনারা চেয়েছেন মাটির সাথে মিশিয়ে দিতে, কিন্তু পারেননি। আর অথচ স্বপন আহমেদ ভাই যেই টাকা ইনকাম করছে দেখেন, ওই টাকা দিয়ে তার পুরো পরিবার যতদিন বেঁচে থাকেন ততদিন ভালোভাবে চলতে পারবেন, ভালোভাবে একটা ব্যবসা করতে পারবেন। এবং আর তার এই বড় বড় যে প্ল্যাটফর্ম আছে সেটা থেকে মোটামুটি যেটাই ইনকাম হয় না কেন খুব আরামসে তিনি লাক্সারিয়াস লাইফ লিভিং করতে পারবেন। ধন্যবাদ সবাইকে।